আর একটু উঁচু করো। হ্যাঁ হ্যাঁ।
উঠাতে হবে না তোমাকে চেয়ার।
আর এখানে বৌদির এখনো ছবি তোলা কমপ্লিটই হয়নি, এখনো ছবি তুলে যাচ্ছে। আর এই ছবি তোলার কারণে আমার এত গরম এখানে যে কি বলবো, পুরো গলায় র্যাশ বেরিয়ে গেল। রুম সাজানোর ডেকোরেশনের জন্য বেলুন টেলুন ফুলানো হচ্ছে।
একটু ডাবল টেপ নিয়ে আয়।
টেপ তো দেওয়া আছে তোর মধ্যে, তাও দেখো ট্রাই মেরে নিয়ে আসবো।
উপরে এটা দিয়ে যেতে হবে। ঝিলিকে নিয়ে যাও, উপরে ঝিলিকে নিয়ে যাও।
আর একটু উঁচু করো। হ্যাঁ হ্যাঁ।
উঠাতে হবে না তোমাকে চেয়ার। থাক, এখানে থাক।
জিজু, তুমি এবার কিন্তু ইউটিউবে চলে যাবে।
যাই হোক, ফেমাস হয়ে যাবে।
মিডিল একটা
মিডলার মধ্যে দিয়ে দাও আগে।
ছুড়ে।
তো গাইস, আমি এখন দিদির মুখ মিষ্টি করে দিচ্ছি। আমি কেন বাদ থাকি?
তো তোর উঠলো না, আমাকে দে, আমি ধরিয়ে দেবো।
এই যে চলে এসছে আমার।
বলবি তো তাহলে
আমার ধরো।
বললে আর শুধু ই করে দিল। চলো চলো, দে, ভাগ্নিকে খাইয়ে দি।
তিনবার না?
হ্যাঁ, তো ওই তো বললাম ওকে, মথুরাপুর থেকে শিবপুরে মারলো।
কমপ্লিট। সবাই এখন যাচ্ছি আমার খাওয়া দাওয়া করতে। তো এত ছবি তুললো সবাই, এত ছবি তুললো, এত আমি ছবি তুলে দিলাম, আমি ছবি তুলে দিলাম। আর এই ছবি তোলার কারণে আমার এত গরম এখানে যে কি বলবো, পুরো গলায় র্যাশ বেরিয়ে গেল। আর এখানে বৌদির এখনও ছবি তোলা কমপ্লিটই হয়নি, এখনও ছবি তুলে যাচ্ছে। ভিতরে ভিতরে এত ছবি তুলে দিলাম, তা এখনো ছবি তোলা শেষ হচ্ছে না এই দুজনের। আর এই ছবি তোলার কারণে আমার গোটা গলায় র্যাশ বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা। মানে এক্সেস গরম এখানে, এক্সেস। এখন যাচ্ছি খেতে, খাওয়া দাওয়া করবো। দিদির সাত পুরো কমপ্লিট, দিদির সব তোমরা দেখতেই পেলে, সব কমপ্লিট হয়ে গেলে। এবার যাবো খাওয়া দাওয়া করবো, দেন খাওয়া দাওয়া করে আমি ফ্রেশ হবো আর একবার ভালো করে, কারণ এটা নিয়ে আমি আর থাকতে পারছি না। তো চলো, এই দেখ, এই দেখ,
ঘুরতে যাবি দাদা স্কুটি নিয়ে?
ও পড়ে যাবি, আয় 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 তো দেখি, আয় তো।